আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে সাতক্ষীরার ঐতিহ্যবাহী মার্কাজ মসজিদ। এটি বিগত কয়েক বছর হলো এটি প্রতিষ্ঠিত করা হয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে এরকম করে একটা মার্কাজ মসজিদ আছে। এবং এই মসজিদটি আলেম ওলামাদের তত্ত্বাবধানে যেই সংগঠনটি চলে ওনাদের মার্কাজ মসজিদ এটা। হ্যাঁ, তো এখানে প্রতি বৃহস্পতিবার আসর থেকে অনেক ধর্মভীরু লোকজনের সমাগম হতে থাকে এবং ওনারা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের জন্য এবং কিভাবে পরবর্তী এক সপ্তাহ তারা দাওয়াতি কাজ করবে, কোনো মানে কোনো প্ল্যান আছে কিনা সেই অনুযায়ী কাজকর্ম করার জন্য এখানে মুরব্বীদের পরামর্শ নিতে আসে। এবং এখানে পুরো সাতক্ষীরা জেলা নিয়ে ফিকির করা হয় এবং বৃহস্পতিবার রান্না করা হয়। এই সপ্তাহে এখানে খিচুড়ি রান্না হচ্ছিল। হ্যাঁ, এবং এখানে বড় পরিসরে অজুখানা আছে, গোসলখানা আছে এবং মসজিদটাও বেশ বড়সড় এবং মোটরসাইকেল পার্কিং করার ব্যবস্থা আছে। কেউ গাড়ি নিয়ে আসলে সেটা মসজিদের সম্মুখ ভাগেও গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো আমরা যারা সাতক্ষীরা যাব এবং দাওয়াতে তাবলিগের কাজ করি, তারা যখন যাব, যদি বৃহস্পতিবার থাকে ইনশাল্লাহ আমরা এখানে বৃহস্পতিবার যাব। বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ বয়ান হয়, সেই বয়ানে আমরা থাকব। আমিও ছিলাম এই এই বৃহস্পতিবার, আজকে যেহেতু শনিবার, এই বৃহস্পতিবার আমিও গিয়েছিলাম। খুবই গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে আল্লাহ তাআলার বরত্ব নিয়ে, দিন নিয়ে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে।